বন্ধুরা, পৃথিবীতে নানা ধরনের পাখি রয়েছে আর প্রতিটি পাখিরই নিজস্ব কিছু বিশেষত্ব রয়েছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই পাখিরা তাদের বাসা কিভাবে বানায়? কোন পাখির বাসা সবচেয়ে বেশি বড় হয় আর কোন পাখির বাসা সবচেয়ে ছোট হয়? কোন পাখি মাটি খুঁড়ে সুড়ঙ্গ করে ঘর বানায়? যদি আপনিও এই প্রশ্নগুলোর উত্তর জানতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজ আমরা আপনাদের জানাবো দশটি পাখি সম্পর্কে যাদের বাসা বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক এবং অনন্য বলে বিবেচিত হয়। উইভার বার্ড। উইভার বার্ড এমন একটি পাখি যা তার বাসা ঝুড়ির মতো করে বুনে থাকে। এই বাসা খড়, ঘাস এবং পাতা দিয়ে তৈরি করা হয় এবং দেখতে অত্যন্ত সুন্দর এবং টেকসই হয়। উইভার বার্ড তাদের বাসায় প্রবেশ করার জন্য একটি ছোট প্রবেশদ্বার তৈরি করে যাতে সে তার ডিমগুলোকে সুরক্ষিতভাবে রাখতে পারে। এই বাসা এতটাই মজবুতভাবে তৈরি করা হয় যে ঝড় এবং ভারী বৃষ্টিতেও এর কোনো ক্ষতি করতে পারে না। মন্টেজুমা অরেপেন্ডোলা। মধ্য আমেরিকার জঙ্গলে পাওয়া যায় এই পাখিটি, যা তার ঝোলার জন্য বেশি বিখ্যাত। এই বাসাগুলো ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং গাছের ডাল থেকে ঝুলে থাকে। এই পাখিগুলো গাছের আঁশ, ঘাস এবং লতা বুনে নিজেদের জন্য বাসা তৈরি করে। মজার বিষয় হচ্ছে এরা ঝাঁক বেঁধে থাকতে পছন্দ করে, তাই একটি গাছে বিশ থেকে একশোটি পর্যন্ত বাসা তৈরি দেখা যেতে পারে। এই বাসাগুলোর গঠন এতটাই অনন্য হয় যে যে কেউ দেখলে বিস্মিত হয়ে যাবে। হামিংবার্ড। হামিংবার্ড, যাকে বিশ্বের সবচেয়ে ছোট পাখি হিসেবে ধরা হয়, সে তার বাসা খুব সাবধানে এবং সুন্দরভাবে তৈরি করে। এই বাসাগুলো ছোট হলেও অত্যন্ত মজবুত এবং নমনীয় হয়। স্ত্রী হামিংবার্ড দশ থেকে একশো ফুট উঁচু গাছে বাসা তৈরি করে। মাকড়সার জাল, ঘাস, শুকনো পাতা, এমনকি নরম আঁশ ব্যবহার করে তারা এরকম একটি বাসা তৈরি করে যা আবহাওয়া প্রতিকূলেও সহ্য করতে পারে। এই ছোট বাসাটি দেখতে সুন্দর এবং নাজুক মনে হয়, কিন্তু এতে তাদের ছোট ছোট বাচ্চারা পুরোপুরি সুরক্ষিত থাকে। মেলিফাউল। মেলিফাউল একটি অস্ট্রেলিয়ান পাখি যা জমিতেই তার বাসা তৈরি করে। এর বাসা মাটি, বালি এবং শুকনো পাতার স্তূপে হয়, যা একটি টিলারের আকার নেয়। এই টিলা চার দশমিক পাঁচ মিটার চওড়া এবং এক মিটার উঁচু হতে পারে এবং ওজন তিনশো থেকে চারশো কিলোগ্রাম পর্যন্ত হয়। এই পাখি বছরের পর বছর ধরে এই বাসা তৈরি করে যাতে তারা তাদের ডিমগুলোকে সুরক্ষিত রাখতে পারে। এটি বিশ্বের সবচেয়ে ভারী বাসাগুলোর মধ্যেও একটি বলে ধারণা করা হয়। বাল্ড ঈগল। বাল্ড ঈগল আমেরিকার জাতীয় পাখি এবং এর বাসাগুলো বিশ্বের সবচেয়ে বড় পাখি বাসাগুলোর মধ্যে একটি বলে গণ্য করা হয়। এই বাসাগুলো চার থেকে পাঁচ ফুট চওড়া এবং দুই থেকে চার ফুট গভীর হয়। ফ্লোরিডায় এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় বাল্ড ঈগলের বাসা নয় দশমিক পাঁচ ফুট চওড়া এবং সাত ফুট গভীর ছিল। একটি বাসা তো বিশ ফুট পর্যন্ত গভীর ছিল, যার ওজন ছিল প্রায় দুই টন। এই পাখি তার বাসাগুলো বড় ডালপালা এবং শাখা দিয়ে তৈরি করে এবং ভেতরের পৃষ্ঠকে নরম করার জন্য ঘাস ও শুকনো পাতা ব্যবহার করে।
European bee eater bird. European bee eater পাখি তার বাসা মাটির নিচে বা নদীর তীরের মাটির দেয়ালে তৈরি করে। এই পাখি তার ঠোঁট এবং পায়ের সাহায্যে এক থেকে দুই মিটার লম্বা সুড়ঙ্গ খনন করতে পারে, তারপর তার ভেতরে বাসা তৈরি করে। এরা একা থাকে না, বরং ঝাঁকে ঝাঁকে বেঁধে থাকে, যার ফলে একটি সম্পূর্ণ কলোনি তৈরি হয়। তাদের বাসার এই অনন্য গঠন তাদের শিকারীদের থেকে রক্ষা করতে সাহায্য করে। Social weaver bird. Social weaver bird দক্ষিণ আফ্রিকায় পাওয়া যাওয়া একটি অনন্য পাখি, যা বিশ্বের সবচেয়ে বড় বাসা তৈরি করে। এদের বাসা একটি ট্রি হাউসের মতো বিশাল হয়, যেখানে শত শত পাখি একসাথে বসবাস করে। এই বাসার ওজন প্রায় এক টন পর্যন্ত হতে পারে এবং এতে একশো থেকে পাঁচশোটি উইভার বার্ড একসাথে থাকে। এই পাখি এত চমৎকার প্রকৌশলী জ্ঞান ব্যবহার করে এই বাসার ছক তৈরি করে যে, যা দেখতে কোনো অসাধারণ লাগে এবং আপনার চোখ জুড়িয়ে যাবে এই বাসাটি দেখলে, যা বহু বছর ধরে কোনো ধরনের মেরামত ছাড়াই টিকে আছে। এই বাসাগুলো দেখে আজকের আধুনিক স্থপতিরাও অবাক হয়ে যাবে। Common tailor bird. এই পাখিটির নাম টেইলর বার্ড রাখা হয়েছে কারণ এটি সেলাই করে তার বাসা তৈরি করে। এই পাখি পাতার কিনারায় ঠোঁট দিয়ে ছিদ্র করে এবং সেগুলোকে একের পর একের সাথে সংযুক্ত করে, আর মাকড়সার জাল বা গাছের আঁশ দিয়ে এটি সেলাই করা হয়। এর বাসা দেখলে মনে হয় যেন কেউ সেলাই করে এটি তৈরি করেছে। এই বাসা অত্যন্ত হালকা এবং ছোট হয়, কিন্তু এটি ততটাই মজবুতও হয়। অসপ্রে। অসপ্রে একটি সামুদ্রিক শিকারী পাখি যা বড় আকারের বাসা তৈরি করে। এটি কাঠ এবং সামুদ্রিক শৈবাল দিয়ে তৈরি করে তার বাসা এবং বহু বছর ধরে এগুলো টেকসই করে টিকে থাকে। তো বাসা তো দেখলেনই, আবার কিছু বাসা তো সত্তর বছরের পুরনো পাওয়া গেছে। অসপ্রের নিজের বাসা তৈরি করতে কয়েক বছর সময় লাগে, কিন্তু একবার এটি তৈরি হবার পর এটি তাতে বছরের পর বছর ধরে থাকে এবং এতে তাদের কিছুই হয় না। এলফ আউল। এলফ আউল বিশ্বের সবচেয়ে ছোট পেঁচাগুলোর মধ্যে একটি। এটি নিজের বাসা তৈরি করে না, বরং আগে থেকে তৈরি করা গর্ত বা গাছের ফাঁপা অংশে থাকে। এটি সাগুয়ারো ক্যাকটাসে তৈরি গর্ত বা পুরনো কাঠঠোকরার বিলে গিয়ে বসবাস করে। এর বাসাগুলো ছোট হয়, কিন্তু এলফ আউলের জন্য একদম সুরক্ষিত এবং উপযুক্ত হয়। তো বন্ধুরা, এই পাখিগুলোর মধ্যে কোন পাখির বাসা আপনার কাছে সবচেয়ে বেশি অবাক করেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিও কোন ধরনের চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।